হঠাৎ করে আমার বরের মনে হলো চলো কোথাও ঘুরতে যাই, অনেকদিন কোনো রেস্টুরেন্টে খেতে যাওয়া হয় না, চলো আজ যাই। তো কী আর করার, এই সুযোগ কে মিস করে, আমিও রাজি হয়ে গেলাম। এই তো রেডি হয়ে নিচ্ছি, কেমন লাগছে আমাকে বলেন। এরপর বরমশাইকে পাওয়া গেল, তাকে তো পাওয়াই যায় না ছবি তোলার জন্য, সে রাজিও হয় না, তাকে নাকি খুব খুব কালো লাগছে দেখতে, সে ছবি তুলবে না। সিদ্ধার্থ প্রথম তার মা বাবার ছবি তুলে দিচ্ছে, সে আসবে না ক্যামেরার মধ্যে, বলে আমি তোমাদেরকে ছবি তুলে দিব। এই তো তারপরও তাকে ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম। এদিকে সিদ্ধার্থ আবার মায়ের সাথে একটু একটু দুষ্টামি করছে। সে সারাদিন এরকমই করতে থাকে, কখনো ড্রেসিং টেবিলের উপর, কখনো ওয়ার্ডরোবের উপর, তাকে কখনোই স্থিরভাবে পাওয়া যাবে না। এদিকে আমি একটু ছবি তোলার চেষ্টা করছি, আর আমার ছেলে এদিকে বলছে আমরা এখান থেকে যাব, মাসিমণি আমাদের রেস্টুরেন্টে এসে আমাদের সাথে দেখা করবে, এরপর আমরা বাসায় চলে আসব। অবশেষে বেরিয়ে পড়লাম। আজকে আমরা যাচ্ছি টানেল রেস্টুরেন্ট। এটা মূলত বঙ্গবন্ধু টানেল উদ্বোধন হওয়ার পরে এই টানেল রেস্টুরেন্টটা উদ্বোধন হয়েছে, এজন্য এরকম নাম। এই রেস্টুরেন্টের খাবারটা মোটামুটি অনেক ভালো, এখানে অনেকবারই আসা হয়েছে। মাঝখানে সিদ্ধার্থ অন্য একটা রেস্টুরেন্ট থেকে খাবার খেয়েছে, এখানে খাবারগুলো অর্ডার করেছিলাম, চলেও এসেছে। আমরা খেলাম চিকেন চাপ ও নান রুটি, মজাই ছিল খাবারটা। অবশেষে খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম। গাড়িতে উঠে সিদ্ধার্থ ঘুমিয়ে এরকম অবস্থা।